আসসালামু আলাইকুম। Aminar Rannaghor থেকে আমি আমিনা, সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি।
এগুলো দিয়ে।
তো সকালবেলা দেখো আজকে একটু আমলকি আর আপেল দিয়ে জুসটা বানিয়ে নিলাম। আর এই আমলকি আর আপেল দিয়ে জুসটা যা অনেক মজার, পারলে একবার বানিয়ে খেয়েও কত মজার লাগবে। টক মিষ্টি দারুণ একটা সুন্দর, দেখতেও যেমন দেখো আর খেতেও তেমন সুস্বাদু একটা হেলদি ড্রিঙ্কস তোমরা পারলে করতে পারো। আমি করেছি এখানে 3টে আমলকি আর হাফ আপেল দিয়ে জুসটা বানিয়েছি। আর এই যে মেয়েকে দিয়ে দিলাম, জুসটা খাওয়া হয়ে গেল। তারপরে কিছুক্ষণ পর বানিয়ে নিচ্ছি ডালিয়া। এটাও কিন্তু একটা হেলদি খাবার, খুব সুন্দর আর এত ঝটপট হয়ে যায় কি বলবো, অনেকেই জানি কত তাড়াতাড়ি হয়ে যায়। আর সামান্য একটু তেল দিয়ে, মানে 1 চামচ, বেশি তেল দিইনি, 1 চামচ তেল, তার সঙ্গে ওই যে ছোটো 2 চামচ একটু জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। যেহেতু আজকে আমার কাঁচা লঙ্কা নেই, তাই কি করব, একটা শুকনো লঙ্কাই দিলাম। দিয়ে গাজর আর বরবটি, আমার কাছে এই দুটো সবজি ছিল, তো এইগুলো একটু তেলের ওপরে হালকা করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি, মানে একটু আদা রসুন পেঁয়াজও দিয়েছি, দিয়ে যেমন করে হয় নেড়ে আর ওই যে ডালিয়াটা দিয়ে দিয়েছি, ডালিয়া আর একটু মুগের ডাল দিয়ে দুটো সিটি দিতেই কিন্তু ডালিয়াটা হয়ে গেছে। দেখো একদম সুন্দর একটা পারফেক্ট হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। তো সময় করে এইটুকু খেলে, মানে করে খেতে পারলে এটা কিন্তু খুব ভালো। প্রত্যেকবারের মতো বলে দিই, আমার প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, লাইক দাওনি, একটা লাইক দিয়ে দাও। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থেকে যেতে পারো।
আর এই যে দেখো হয়ে তো গেল আমার ব্রেকফাস্ট। আর তার সঙ্গে একটা দিয়ে দেব ডিম সেদ্ধ। এটা আমাকে কিন্তু অনেক ভালো লাগে। ডালিয়ার সঙ্গে যদি একটা দেশি মুরগির ডিম থাকে তো এটা খুবই ভালো লাগে, কারণ এখন তো আমাদের গ্রামেও দেশি মুরগি পাওয়া যায় না। তাই যাই হোক পেয়েছি আমাদের গ্রামে একটা, আমার যা দিয়ে যায়, তো মাঝে মাঝে পাই, তাই একটা সিদ্ধ করে মেয়েকেও দিই আর আমাদেরও খাওয়া হয় একটু। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর রান্নাটা আজকে আমি আর কিছু দেখাবো না। তো আজকে আমার এই গেটের সামনে অনেক আগাছা হয়েছে, তো আগাছাটা হয়েছে আমি কিছুটা তুলে দিই, যদি আমি এগুলো কোনোদিন পরিষ্কার করি না, কিন্তু বাধ্য হয়েই করতে হচ্ছে। কারণ কিছুদিন যাবৎ দেখছি চারটে সাপ দেখেছি, মানে 3-4 দিন ধরে। একদিন তো আমাদের বাড়িতে দুটো সাপ ঢুকে গিয়েছিল, মানে ওই বাইরে রান্নাঘরে গাছপালাগুলো আছে ওখানে দেখছি ঢুকে গেছে দুটো সাপ। তো কি বলবো, সাপ দেখলে তো আমার তো কীরকম হয়, তবুও যা কী করবো, কেউ বাড়িতে ছিল না। ও ঝাঁটার ডগাই করে আমি দুটো সাপকে ঝাঁক করে আমি বাইরে বের করে দিয়েছি, মারতে তো আমি পারিনি। তো কী যে মানে কীভাবে যে আমি বের করেছি একমাত্র আল্লাহই জানে। আর একদিন সন্ধ্যাবেলায় খেয়ে বাইরে একটু হাঁটাহাঁটি করছি, আর তারপরে দেখছি না গেটের সামনে একটা সাপ, আর একদিন দেখি আর একটা সাপ। তো কী করা যাবে, মাঠের ধারে ঘর, কোনো দিন এরকমভাবে বেরোই না, তো হঠাৎ দেখছি বেরোচ্ছে, তাই আমি এগুলো উবড়ে দিলাম। আর তারপরে এই যে পাখিগুলো দেখতে পাচ্ছ, এই পাখিগুলোর নাম কিন্তু আজকে তোমাদের সঙ্গে বলবো। এই পাখিগুলো হচ্ছে জেব্রা ফিঞ্চ। এই যে দুটো পাখি দারুণ দেখতে, পাখিগুলোকে এত ভালো লাগে। ঠোঁটগুলো হচ্ছে একদম অরেঞ্জ কালারের, আর মানে গায়ের পালকগুলো কত রকমের, কত সুন্দর দেখলে, তাই তো। আর এই দুটো পাখি মানে হোয়াইট আছে এই দুটো, আর দুটো এই যে অ্যাশ অ্যাশ কালারের, এই দুটো হচ্ছে জাভা, ওইগুলো ছিল জাভা, আর এইগুলো হচ্ছে আমাদের এখানে বদ্রি পাখি বলে, এরা কিন্তু ডিম পেড়েছে। আর এই যে এই দুটো লাভবার্ড, মানে আমি যদি আসি অমনি তো ঢুকে পড়বে একদম, এই যে দেখো না ভাঁড়ে ঢুকে পড়বে। আর একটা কিন্তু ডিম পেড়েছে, ও কিন্তু বাসায় বসে আছে তা দিচ্ছে, দেখলে তো। যেই আমি এখানে আসবো ওরা সঙ্গে সঙ্গে ওর মধ্যে ঢুকে পড়বে, তারপরে যেই আমি সরে যাব আবার বেরিয়ে পড়বে। তো ওদেরকে আমার ভীষণ ভালো লাগে, ওদের কালারগুলো, পাখিগুলোকে দেখতে আমার তো খুবই ভালো লাগে। তো আমার খাওয়া দাওয়ার পর তো এদের কাছেও একটু এলাম খেতে দিতে। এদেরকে তো রোজ খেতে দিতে হয়, আর পানিটাও পাল্টাতে হয়, মানে রোজের পানি দিতে হয়, মানে এদের পিছনেও আবার একটু করে এক্সট্রা খাটনি আমার বেড়ে যায়।
বাড়লেও কিন্তু অনেক ভালো লাগে এদের দেখতে, এত ভালো লাগে কি বলবো। কিছুদিন আগে কিছু শাক পাতা দিচ্ছিলাম, তারপরে যেখান থেকে পাখি নেওয়া হয়েছে তো তারা বলেছে না শাক পাতা দেবে না, বর্ষা এসে যাচ্ছে তো আর শাক পাতা দেবে না, তাই দানাগুলোই দিই। আর এই যে দেখো না জাভা, এগুলো হচ্ছে জাভা পাখি, এই যে অ্যাসাস কালারের, আর এই যে লাল লাল ঠোঁট, এটা হচ্ছে জাভা। আর এই সাইডের একটা হচ্ছে জেব্রা স্পিঞ্চ। এইগুলো দারুণ দেখতে, দারুণ অসাধারণ। আবার এরা যখন পানিটা দেবো খেতে, ওরা খাওয়ার আগে এমন সুন্দর গোসল করবে। তো সব সময় তো আর মানে মোবাইল নিয়ে থাকা হয় না, তাই সব সময় আমি ভিডিওটা করতে পারি না। মানে এত ভালো লাগে, ওরা পানি দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা কিন্তু গোসল শুরু করে দেয়। আর এই বদ্রি পাখিগুলো তো ডিম পেড়েছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাগুলোকে। তো পাখিগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই দেখো আমি দূর থেকে এর ভিডিওটা বানাচ্ছি, হ্যাঁ। আর এই দেখো একবার তো ঢুকে গেল, আবার এই বেরিয়ে এখন খাচ্ছে। ও খাচ্ছে এখন মানে কি বলবো সূর্যমুখীর দানা দেওয়া হয়েছে, ওগুলো এখন খাচ্ছে। কিছু ঘাসের দানা আর কিছু সূর্যমুখীর দানা, আর জাভাগুলোকে দেওয়া হয় ধান, তার সঙ্গে কিছু ঘাসের দানা। তো যাই হোক, পাখি দেখানো হয়ে গেল, দুপুরের কাজকর্ম সব হয়ে গেল। এবার হয়ে গেল কি বিকালে একটু চায়ের পালা। তো চা করলাম, আর তার সঙ্গে একটু খাড়ি নিয়ে নিচ্ছি। এটা অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল খাড়ি। তো তোমাদেরকে আর একবার বলি যে আমরা আগে মুম্বাইয়ে থাকতাম, তখন এই খাড়িটা খুব খাওয়া হতো, মানে কি ভীষণ ভালো লাগতো। আর তার সঙ্গে আমার শাশুড়ি মায়েরও খুব পছন্দ ছিল। তো কী আর করা যাবে, সে তো আর নেই। তো আমার শাশুড়ি মায়ের জন্য অনেক অনেক দোয়া করবে। আর খেতে গেলেই কিন্তু তার কথা মনে পড়ে যায়।
এটা উল্টো দিকে আছে।
তো প্রথম প্রথম তোমাদের দুলাভাই নিয়ে আসতো না, কারণ তার মা খেতে খুব ভালোবাসতো, সেই জন্যে সে বলে কি আমি আর নিয়ে আসবো না। তারপর আমি বললাম যে তার সময় হয়েছে, আল্লাহ তাআলা তাকে তুলে নিয়েছে, তাই বলে আমাদের যে মাটা আছে তার জন্য তুমি নিয়ে আসবে না, তোমার মেয়ে এত খেতে ভালোবাসে। তখন ও কিন্তু অনেক ছোট ছিল। তো এটা অনেক দিনের কথা, খাড়ির কথা মনে পড়লে এটা কিন্তু মনে পড়বেই। তো আমার মেয়ে খেতে চেয়েছিল, তো সে তার মাকে এতই ভালোবাসতো, সে বলেছিল যে আমি আর খাড়ি নিয়ে আসবো না। আর তারপরে অনেক বলাতে নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখন আর কোনো ব্যাপার না, এখন অনলাইনের যুগ, অর্ডার করব আর চলে আসবে, কাউকে আর আনতে হবে না। আর এই যে মেয়েকে দিলাম, মেয়ে খাবে খাড়ি দিয়ে চা, আর আমি খাবো টোস্ট দিয়ে।
চলে এসো সবাই, সন্ধ্যার চাটা সবাই মিলে একসঙ্গে খেয়ে নেব। অনেক মজা হবে, অনেক কথা, অনেক গল্প, তাই না? এভাবেই তো চা খেতে ভালো লাগে। তো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া রইল, আর তোমরাও আমার জন্য দোয়া করবে।
দেখা যাচ্ছে?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।